আমি DRP কালেকশনের পক্ষ থেকে ফাহিম। আজকে আমি অনেক সুন্দর একটি সাদা শিউলি নিয়ে এসেছি। এই চাদরটি হচ্ছে লাল ও সবুজ কালার সুতা দিয়ে সেলাই করা হয়েছে। এই চাদরটির সাইজ হচ্ছে 8 ফিট বাই 7.5 ফিট, পিওর টুইল কটন কাপড়, মাঝখানে কিন্তু কোনো জোড়া নেই, আর কালার কিন্তু গ্যারান্টি। এই চাদরটি কিন্তু অনেকেরই ভালো লাগে। এই চাদরের সঙ্গে আপনি দুটো পিলো কভার পেয়ে যাচ্ছেন, আর কোলবালিশ ও কুশন কভার চাইলেও দেওয়া যাবে। যারা যারা এই চাদরটি অর্ডার করতে চান, মাত্র 150 টাকা কুরিয়ার চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।